আমি বাড়ি ছিলাম না, আমি ব্যাঙ্গালোরে গিয়েছিলাম হসপিটালে, একটা দুটো না তিন চারটে রোগ নিয়ে গিয়েছিলাম। আমার হাজী সাহেব ভাই মনে করেছিলেন হুজুর মনে আসতে পারবেন না, ফোন করেছিলেন হুজুর আপনি আসতে পারবেন? আমি বললাম নিশ্চয়ই যাব, কেন এই মাদ্রাসার মেন খাদেম যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ ভাইজান জনাব হযরত পীর কালিমুল্লাহ সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা। আপনার এলাকার মানুষ, আপনার যুবক ভাইয়েরা এই মাদ্রাসাকে কত ভালোবাসে, আমি দূর থেকে তার উপলব্ধি করতে পারি। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রেখে যাব, এই মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য রাখবেন, দিনের প্রতিষ্ঠান। আমি আজকে আরো খুশি হয়েছি, আমার হাজী সাহেব ভাইকে আমি হাজারো সালাম এবং মুবারকবাদ দেব। এই মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা, এলাকার মানুষরা যাতে নামাজ পড়তে কোনো অসুবিধা না হয়, তিনি নিজে একার খরচায় একটা সুন্দর মসজিদ অর্থাৎ আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করেছেন। এর চেয়ে বড় দান পৃথিবীর জমিনে কি আছে আমার জানা নাই। আমি ভাইদের একটু ইশারা করছি, একটু অবগত করছি। দেখেন, ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুনাফেক। সবচেয়ে বড় শত্রু মুনাফেক। এই মুনাফেক থেকে আপনাকে আমাকে সাবধানে থাকতে হবে, কারণ আখেরি জামানা, আল্লাহ রসুল স্বয়ং নিজে বলে গেছেন, এই পৃথিবীর জমিনে কিছু আলেম ওলামা তাদের লিবাস, তাদের পেহান, তাদের চালচলন ফেরেশতাদের মতন হবে। এটা আমার বাপ বলেনি, এটা আমার বাপ বলেনি, আমার দাদা যেন বলেনি, এটা আল্লাহ রসুল বলে গেছেন চোদ্দশো বছর আগে। আজকে আমরা কিছু উপলব্ধি করতে পারছি, দেখতে পাচ্ছি। আখিরি জামানায় কিছু আলেম ওলামা তাদের চাল চলন, কথা বার্তা, আচার ব্যবহার ফেরেশতাদের মতন হবে, আর তাদের অন্তরটা নেকড়ে বাঘের মতন হবে, পশুর মতন হবে, হিংস্র হবে। আমরা বিশেষ করে সুলতানপুর মাদ্রাসা, এ আপনাদের বহুত পরিশ্রমের মাদ্রাসা, খুব কষ্টের মাদ্রাসা, আপনাদের সকলের সহযোগিতার মাদ্রাসা। আমার হাজী সাহেব ভাই আছেন, মৌলানা কি বলে জুনায়েদ আছেন, আপনার হাজী সাহেব ভাইয়েরা সবাই মিলে, আপনার যুবক ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা, এই মাদ্রাসার কোন রকমের ক্ষতি করতে দেওয়া যাবে না। কারণ কিছু মুনাফিক তারা চাইবে এই মাদ্রাসা নয়, তাদের লিবাসটা একদম ফেরেশতাদের মতন, কলে কৌশলে এমন কাজ করবে যাতে এই মাদ্রাসার ক্ষতি হয়ে যায়। সেই দিকে লক্ষ্য রাখবেন। এটা আমার দাবি, আমার অনুরোধ। আমার বড় ভাইজান জনাব হযরত পীর করিমুল্লাহ সিদ্দিকী ভাই সাহেব হুজুর পীরকে রহমাতুল্লাহ, তিনিও আপনাদের কাছে দাবি রেখে গেছেন। তিনি আজ কবরে শুয়ে আছেন, আমার বিশ্বাস কবর থেকে তার দোয়া, তার ফায়েজ আমাদের এই মজলিসে নিশ্চয়ই হাজির হবে ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস। কারণ মুনাফিক খুব খাতারনাক জিনিস, মুনাফিক খুব বিষাক্ত জিনিস। ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা?
Incoming voice call from Alim Mullah on P K.
ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুনাফিক। আপনি ইতিহাস খুলে জানতে পারবেন। আপনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন হিন্দু শহীদ করেনি, কোন খ্রিস্টান শহীদ করেনি, কোন ইহুদি শহীদ করেনি ভাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের সাহাবা যখন কোরআন শরীফ তিলাওয়াত করছিলেন, ওই সময় উনাকে শহীদ করা হলো। কি রকম শহীদ?
Incoming voice call from.
শুধু জবাই করে দেওয়া হলো, গলায় তো ছুরি চালিয়ে দিলি ব্যাস, আপনি আবার একদিন ছুরি চালিয়ে দেওয়া হয়ে গেল। কত কঠিন শত্রু, কঠিন দুশ্মন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর কখন কোন সময় আল্লাহর মহাবাণী তিরিশ পারা কোরআন শরীফ তিলাওয়াত করছেন, সেই সময় হযরত উসমান গনি হুজুরকে শহীদ করা হলো। এমনি জানে মেরে দিল হয়ে যেত, ব্যাস গলায় ছুরি চালিয়ে দিলে হয়ে যায়। এত হিংস্র, এত হিংস্র, এত বড় দুশ্মন, এত বড় ইসলামের দুশ্মন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতটাকে দশ টুকরো করেছে, এই হাতকে দশ টুকরো করেছে, এই পাটাকে দশ টুকরো করেছে, এই পাটাকে দশ টুকরো করেছে, গোটা বডিকে বট্টি বট্টি করেছে, করে ঘরের চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এটা কোনো হিন্দুরা করে না ভাই, কোনো খ্রিস্টান করে না, কোনো ইহুদি করে না, এটা করেছে মুসলমান। এটা করেছে কে? মুসলমান। বড় জুব্বা পরত, বড় দাড়ি ছিল, টুপি ছিল। মুনাফিক কি খাতারনাক জিনিস। তা আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আপনারা, আপনাদের দুটো হাত জোর করে বলছি, দুটো হাত জোর করে বলে যাচ্ছে, ওই ধরনের মুনাফিক কিছু বেরিয়েছে যারা বড় জুব্বা গায়ে দিয়েছে, পাগড়ি মাথায় দিচ্ছে, বড় বড় কথা বলছে এবং মাইক এসে নারে তাকবীর আল্লাহু আকবার, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ। আপনারা সাধারণ মানুষ বুঝতে পারে না, তাকবীর দিয়ে সিলসিলায় হক ফুরফুরা শরীফ, দাদা হুজুরকে খাঁটি ভক্ত সেজে ছুরি চালাচ্ছে, ছুরি চালাচ্ছে গলায়।
আমি এখানে কেন গীবত করছি না, কেন গীবত করতে আমি পারবো না। আল গীবত আসাদ্দু মিনাল জিনা, গীবত করা নিজের মায়ের সঙ্গে জিনা করা এক। গীবত করলে মায়ের মায়ের সঙ্গে জিনা করলে যে গুনাহ, আর গীবত করলে সেই গুনাহ। আকেল মান করলে ইশারাই কাফি। আপনারা দাদা হুজুরকে ভালোবাসেন, পাঁচ বিশ্বাস করা, দয়া করে একটু বিশ্বাস করুন। হয়তো আমিও আপনাদের কাছ থেকে বেশি দিন থাকবো না, বিদায় নিয়ে। দয়া করে আপনারা বিশ্বাস করুন। আজকে ভারত, সারা বাংলার মানুষ এই যে আমরা সুন্দরভাবে টুপি মাথায় দিয়ে বসে আছি, মাশাআল্লাহ আমি দেখলাম সব নামাজ পড়ে এসে বসছে, সব আসরের নামাজ পড়ে এসে বসছে। আমরা।